নবম দশম শ্রেণীর বিভিন্ন পরীক্ষায় এই ধরনের এমসিকিউ প্রায়ই আসে পরিসংখ্যান অধ্যায় থেকে। এখানে দেওয়া আছে, দেখো, কোন শ্রেণীর উচ্চ সীমা থার্টি সেভেন এবং শ্রেণীর মধ্যমান থার্টি ফোর হলে ওই শ্রেণীর নিম্ন সীমা কত হবে? এখানে অপশন দেওয়া আছে চারটি, ক নম্বরে খ গ ঘ, চারটি অপশন দেওয়া আছে। চারটির ভিতরে কোনটি সঠিক তোমাকে সেটা নির্ণয় করতে হবে। এর জন্য তোমাকে কি করতে হবে, শ্রেণীর মধ্যমানের একটা সূত্র তোমাকে জানতে হবে। মধ্যমানের সূত্র আমরা জানি, কোন শ্রেণীর নিম্ন সীমা প্লাস ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা বাই টু। এখানে তুমি যদি মান বসাও, দেখো কি কি দেওয়া আছে, উচ্চ সীমা, মধ্যমান দেওয়া আছে কত, থার্টি ফোর, মধ্যমান থার্টি ফোর ইকুয়াল শ্রেণীর নিম্ন সীমা তোমাকে বের করতে হবে। শ্রেণীর নিম্ন সীমা তুমি এক্স ধরে নাও, প্লাস শ্রেণীর ঊর্ধ্বসীমা কত, থার্টি সেভেন বাই টু। এখন কি করতে হবে, এটাকে আর গুণন করতে হবে, এক্স এর মান বের করতে হবে। সেক্ষেত্রে যদি আর গুণন করা হয়, x plus thirty seven equal thirty four এর সাথে টু গুণ করলে কত আসবে, সিক্সটি এইট, বা x equal sixty eight minus thirty seven, অতএব এক্স ইকুয়াল থার্টি ওয়ান। তাহলে সঠিক উত্তর হবে, অর্থাৎ শ্রেণীর নিম্নসীমা হবে থার্টি ওয়ান।